নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে taniya's rannaghor আপনাদের স্বাগত জানাই। আজকে আমি ইডলির ব্যাটার দিয়ে ধোসা তৈরি করব, সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ইডলির ব্যাটার দিয়ে কিন্তু খুব সুন্দর ধোসা তৈরি করা যায়। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই ব্যাটারটা তৈরি করব, তার জন্য আমি নিচ্ছি দু বাটি সেদ্ধ চাল। যেই চালে আমি রোজ ভাত রান্না করি সেই চালটাই ব্যবহার করলাম। ওই একই বাটির এক বাটি বিউলি বা কলাইয়ের ডাল আর হাফ চামচ মেথি। কয়েকবার জল পাল্টে পাল্টে আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার এক গ্লাস জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম চার থেকে পাঁচ ঘন্টার জন্যে। পাঁচ ঘন্টা হয়ে গেছে, চাল আর ডালটা খুব ভালো মতো ভিজে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে সম্পূর্ণ জল সমেত চাল আর ডালটা আমি নিয়ে নিলাম। খুব মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমের দানা না থাকে। পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা মিহি করে তৈরি করা হয়েছে। এবার দেড় থেকে দু মিনিট সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত ভালো করে ফেটিয়ে নিতে পারবেন ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। আর ইডলি বা ধোসা তৈরি করুন, করতেও কিন্তু খুব সুবিধা হবে আর খেতে কিন্তু অবশ্যই ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে সারা রাতের জন্য আমি রান্নাঘরে রেখে দিচ্ছি। সকাল হয়ে গেছে, আমি আলু মশলা তৈরি করব। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি দিলাম দু চামচ রিফাইন অয়েল, তিনটে শুকনো লঙ্কা, হাফ চামচ কালো সর্ষে, কারি পাতা আর দিচ্ছি সামান্য একটুখানি হিং। ফোড়নটা একটুখানি অল্প ভেজে নিতে হবে প্রথমেই। দুটো আলু আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছি, হাতের সাহায্যে ম্যাশ করে আলু সেদ্ধগুলো এর মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। একটু ক্যাপসিকাম দিচ্ছি, দিলে কিন্তু খেতে ভালো লাগে, আপনারা দিয়ে দেখতে পারেন। স্বাদ অনুসারে নুন আর হাফ চামচ হলুদ। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে আমি মিডিয়ামে রেখেছি। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। এবার আমি অল্প একটুখানি জল দিচ্ছি, খুব বেশি জলের প্রয়োজন নেই। আলুটা যেহেতু আগে থেকেই সেদ্ধ করা আছে, খুব বেশি জল লাগবে না। রান্নাটা করে নিলাম, তৈরি হয়ে গেল আলু মশলা। এই আলু মশলাটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, অবশ্যই একবার তৈরি করে দেখতে পারেন। এবার আমি ব্যাটারটা চেক করব। ব্যাটারটা দেখুন কতটা সুন্দর হয়ে গেছে, ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে গেছে। ব্যাটার যদি সুন্দর হয় না, তাহলে কিন্তু ইডলি করুন আর ধোসাই তৈরি করুন, খুব সুন্দর কিন্তু তৈরি হয় আর খেতেও বেশ ভালো লাগে। এখন যতটা পরিমাণে ধোসা আমি তৈরি করব, একটা বাটিতে ব্যাটারটা তুলে নিচ্ছি। বাদবাকি ব্যাটারটা কিন্তু আমি ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো। ইচ্ছে মতো ইডলি বা ধোসা তৈরি করে নিতে পারবো। এই ব্যাটারটা কিন্তু ফ্রিজে রেখে আপনারা দু থেকে তিন দিন ব্যবহার করতে পারবেন। এবার আমি ব্যাটারের মধ্যে স্বাদ অনুসারে নুন দিচ্ছি আর হাফ বাটি মতো জল দিচ্ছি। দিয়ে আবারও আমি খুব ভালো করে ফেটিয়ে নেব।
ব্যাটারটা দেখুন একদম তৈরি হয়ে গেছে। এবার গ্যাস ওভেন অন করে হাই হিটে একটা ফ্রাই প্যান আমি গরম করে নিয়েছি। তার মধ্যে সামান্য একটু তেল দিয়ে তেলটা পুছে নিলাম। এবার জলের ছেটা দিয়ে জলটাও পুছে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে করে দিলাম। এবার দু হাতা ব্যাটার দিয়ে হালকা হাতে ঘুরিয়ে দেবো। হাতাটা কিন্তু খুব হালকা করে এইভাবে পাকটা দেবেন, তাহলে কিন্তু খুব সহজেই ধোসাটা ছড়ানো যাবে। আর হাতাটা যদি একটু চেপে দেন তাহলে কিন্তু ব্যাটারটা হাতার সাথে উঠে চলে আসবে। ওপরটা যখন শুকনো হয়ে এলো তখন আমি চারিদিক থেকে একটু তেল দিচ্ছি, মাঝখানেও একটু তেল দিচ্ছি। আমি তেল দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু বাটার দিয়েও তৈরি করতে পারেন। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি একটুখানি বাড়িয়ে দিলাম। একটা ধোসা তৈরি করতে কিন্তু দু থেকে তিন মিনিটের মতো সময় লাগে। এবার আমি একটু চিলি ফ্লেক্স দিচ্ছি, একদম জিরি জিরি করে কেটে রাখা পেঁয়াজ দিচ্ছি। আপনারা যদি চিলি ফ্লেক্সটা দিতে না চান তাহলে কিন্তু কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবার আলু মশলা দিলাম। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটিকে অবশ্যই ফলো করবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে ধোসাটা, তৈরি হয়ে গেল সকালের হালকা ফুলকা স্বাস্থ্যকর জলখাবার। আপনারা অবশ্যই তৈরি করে দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।